কি Balurghat বাসী, তোমরা কি hajra দেখেছো? দেখোনি তো আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা সাথে থাকো এবং hajra নৃত্য দেখতে থাকো। সকলকে জানাই Charak পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের Balurghat পৌরসভার সামনে, এখান থেকে কিন্তু hajra যাবে। তো তোমরা সাথে থাকো এবং বাকি ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কি ভয়ানকভাবে কিন্তু সেই hajra নৃত্য চলছে। এদিকে ওদিকে কিন্তু একেবারে তরোয়াল দাও কিন্তু ছোড়া হচ্ছে। দেখতেই পাচ্ছ মানুষজন কিন্তু ভয়ে এদিক ওদিক কিন্তু দৌড়ে পালাচ্ছিল, কিন্তু তারপরেও কিন্তু কেউ hajra দেখা থেকে কিন্তু বিরত থাকছিল না, কারণ এতটাই সুন্দর লাগছিল এই দৃশ্যগুলো উপভোগ করতে। আর আজকে সকালে কারা কারা hajra দেখতে গিয়েছিলে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ভীষণই সুন্দর এই দৃশ্য। এই দৃশ্য যারা যারা সামনে থেকে দেখোনি তারা কিন্তু বুঝতে পারবে না এর আসল আনন্দ। জানি না ভিডিওর মাধ্যমে তোমরা কতটা দেখতে পারছো, কতটা বুঝতে পারছো, কিন্তু ভীষণই সুন্দর দৃশ্য। কিন্তু এত সুন্দর hajra নৃত্য, মানে কি বলবো, সামনে থেকে দেখার অনুভূতিটা সত্যিই আলাদা। আর যারা সামনে থেকে দেখতে পাওনি তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা করে রেখেছি, তোমরা অবশ্যই দেখো। আমাদের Balurghat শহরের বুকে থানা মোড় থেকে শুরু করে আমাদের Balurghat পৌরসভার সামনে হয়ে কলেজ মোড়ের সামনে হয়ে কিন্তু hajra কিন্তু চলে যাচ্ছিল একদম আমাদের Balurghat এর টাউন ক্লাবের সামনে দিয়ে। সেই সমস্ত ভিডিওই কিন্তু আজকের এই ভিডিওতে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভীষণই সুন্দর, এত সুন্দর hajra নৃত্য, জাস্ট অসাধারণ। তোমরা কি বলবো, জাস্ট অসাধারণ। দেখে মনে হচ্ছে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে অনেকটা টাইম ধরে, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণই ভালো লাগবে। এত সুন্দর দৃশ্য কিন্তু কেউ মিস করো না। এই যে দেখো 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 কি দৃশ্য দেখো, দাও দিয়ে কিন্তু একেবারে গলার উপরে কিন্তু কোপ বসিয়ে দেওয়া হচ্ছিল প্রায়। তারপরে কিন্তু যাই হোক আবার কিন্তু তারা নৃত্যে ফিরে গেল। মানে সেই রোমাঞ্চকর দৃশ্য, রোমাঞ্চকর দৃশ্য, গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো দৃশ্য।
Balurghat থানা মোড়ে ইতিমধ্যে চলছে hajra নৃত্য, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ রয়েছে এখানে, চলছে hajra নৃত্য। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ Balurghat থানা মোড়ে মনোরঞ্জন মিষ্টির দোকানের সামনে চলছিল hajra নৃত্য। গোল করে কাতারে কাতারে মানুষ কিন্তু চারিপাশে রয়েছে। প্রত্যেকের মনে একটু ভয় লাগলেও প্রত্যেকে কিন্তু ভয়কে জয় করে নিয়েছে আজকে। কেউ কিন্তু এক চিলো মাটি ছেড়ে দিচ্ছিল না, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু আজকে কিন্তু hajra নৃত্য দেখতে কিন্তু ব্যস্ত ছিল। আর তোমাদেরকে আরো কাছ থেকে আরো সুন্দরভাবে দেখাবোর জন্য এখন কিন্তু পৌঁছে গিয়েছিলাম Balurghat এর টাউন ক্লাব মার্কেটে। আর মার্কেটের ঠিক দোতলায় উঠে গিয়েছিলাম যাতে করে তোমাদেরকে বেশ সুন্দরভাবে hajra নৃত্য দেখাতে পারি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ hajra নৃত্যে একজন মা কালীর রূপ ধারণ করেছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে hajra নৃত্য কিন্তু চলছে Balurghat এর টাউন ক্লাবের সামনের রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছে। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছ। তো তোমরা সাথে থাকো এবং বাকি ভিডিওটা দেখতে থাকো। না বন্ধ করো, চোখের দেখা দেখাও 2 মিনিট।
আর এখন দাঁড়িয়ে রয়েছি Balurghat এর টাউন ক্লাবের স্মার্ট বাজারের সামনে। আর এই জায়গাটার ভিড়টা কিন্তু ছিল জাস্ট চোখে পড়ার মতন। প্রচুর মানুষ, মানে প্রচুর মানুষ, নিচতলায় দোতলায় মানে ভর্তি মানুষ, চারিপাশে শুধু মানুষ আর মানুষ। আর তারই মাঝখান দিয়ে কিন্তু ছুটে চলছিল hajra. সেই ভয়ঙ্কর দৃশ্য কিন্তু তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। ইতিমধ্যে তোমরা দেখছো প্রচুর মানুষ কাতারে কাতারে আসছে। আর দেখো সামনে কিন্তু hajra ছুটে আসছে সেই ধারালো তরোয়াল নিয়ে এবং কিন্তু মানুষের পিছনে ধাওয়া করছে।
দেখুন ছুটে আসছে hajra নৃত্য, মানুষ দৌড়ে পালাচ্ছে। সেই ভয়ঙ্কর hajra নৃত্য ইতিমধ্যে লাইভ সরাসরি ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন।
আর দেখো প্রত্যেকটি মানুষ কিন্তু দৌড়ে পালাচ্ছে, কিন্তু তারপরে কিন্তু পালিয়েও প্রত্যেকে আবারও hajra দেখার জন্যে দাঁড়িয়ে পড়ছে।
Balurghat থেকে স্মার্ট বাজারের সামনে থেকে লাইভ hajra নৃত্য দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষ রয়েছে এবং চলছে hajra নৃত্য,
মানে আজকে প্রত্যেকের মনে একটু করে ভয় হলেও ভয়কে যেন প্রত্যেকেই জয় করে নিয়েছিল।
দেখতেই পাচ্ছেন সেই ভয়ঙ্কর নাচ।
এই যে দেখো হাজরাটি ছুটতে ছুটতে কিন্তু মানুষের মধ্যে একদম ঢুকে গেল তরোয়াল নিয়ে। তারপরে দেখো আরও প্রত্যেকে কিন্তু তরোয়াল নিয়ে একের পর এক কিন্তু সেই hajra নৃত্য কিন্তু চলছে। তোমরা কিন্তু শহর জুড়ে গোটা Balurghat এ কোথায় কোথায় hajra নৃত্য হয়েছে প্রায় সমস্তটাই কিন্তু দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখো ইতিমধ্যে দেখো।
সরাসরি ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন hajra নৃত্য, সেই ভয়ঙ্কর নাচ। প্রচুর মানুষ কাতারে কাতারে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ ছোটাছুটি করছে।